জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই দিকে বাচ্চা দুটো আর মাকে যদি আপনারা কেউ ঠিকানা জানেন বা ফোন নাম্বার জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে দিন, আমি ভিডিওটা পোস্ট করব। এই মা আমি দেখিয়ে দিই, গান করেছে বাচ্চা দুটো।
করতে মঙ্গলা মা এলো, মঙ্গলা মায়ের মিষ্টি হাসি বড় ভালোবাসি। ওগো মঙ্গলা মা, মঙ্গলা মা, তুমি যে আমার জগৎ সেরা মা। মঙ্গলা মা, মঙ্গলা মা, তুমি যে আমার জগৎ সেরা মা। মঙ্গলা মা কষ্ট করে রোদে ধূপে চলে, উপকার যে
এই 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 ভিডিওটা সবাই দেখলেন। এই ভিডিওটা মন্দিরে এসে গান করেছিল বাচ্চা দুটো। তা মা তুমি যদি এই ভিডিওটা পুরো সরাসরি পাও তাহলে তুমি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো একটু। আর আমি দেখিয়ে দিই, এই বাচ্চার মাকে বলছি আমি, যদি তুমি এই ভিডিওটা পেয়ে থাকো তাহলে অবশ্যই তুমি কালকে মন্দিরে আসো মা, তোমার সাথে আমার খুব দরকারি কথা আছে, আমি তোমাকে যতটা পারি হেল্প করব। আর তুমি মন্দিরে এসো। যদি তুমি ভিডিওটা পেয়ে থাকো তাহলে মা তুমি কালকে ইমিডিয়েটলি মন্দিরে তুমি এসো। আর যেটা হচ্ছে এই যে বাচ্চাটার, এই বাচ্চা দুটো আর এই পিছনে বসে আছে ইনি হচ্ছে মা। উনি কালকেও এসেছিলেন, কালকে অনেক কথা আমাকে বলার চেষ্টা করেছেন। কালকে আমার শরীর খারাপ ছিল বলে আমি ওনার সাথে বেশি কথা বলতে পারিনি। তাই মাকে আবার আমি ডাকছি, মা তুমি মন্দিরে এসো, ইমিডিয়েটলি তুমি কালকে মন্দিরে এসো। এই ছেলেটা হচ্ছে গিয়ে তোমার নিজে এই যে ফটো কৃষ্ণকে এঁকেছে, আর এই মেয়েটা কালীকে এঁকেছে। তা আমি ভক্তদের বারবার বলবো, যদি এনার সঙ্গে যদি কোনোভাবে আমার যোগাযোগ না হয়ে থাকে, যদি কেউ এনার বাড়ির ঠিকানা বা ইনার ফোন নাম্বার যদি পান তাহলে আমাকে অবশ্যই আমার ভিডিওর মধ্যে দিয়ে পাঠান, আমার ভিডিওর মধ্যে ওনার ফোন নাম্বার আমাকে দিন। আর যদি এই মা, দুই বাচ্চার মা যদি এই ভিডিওটা পেয়ে থাকেন তাহলে অবশ্যই মা তুমি কালকে মন্দিরে এসো, মা তুমি কালকে মন্দিরে এসো। এই মায়ের কাছে ভিডিও যদি না পৌঁছায়, যদি এই মায়ের কেউ ঠিকানা ফোন নাম্বার যদি পান তাহলে আমার কমেন্ট বক্সে ওনার ফোন নাম্বারটা আমাকে দয়া করে দিয়ে দেবেন। আমাকে যদি এই হেল্পটা কেউ করেন তাহলে আমি খুব খুব আমার মন খুব খুশি হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার একবার গানটা চালিয়ে দিই।
আমার জগৎ কলিযুগে মঙ্গল করতে মঙ্গলা মা এলো, মঙ্গলা মায়ের মিষ্টি হাসি বড় ভালোবাসি। ওগো মঙ্গলা মা, মঙ্গলা মা, তুমি যে আমার জগৎ সেরা মা, মঙ্গলা মা, মঙ্গলা মা, তুমি যে আমার জগৎ সেরা মা। মঙ্গলা মা কষ্ট করে রোদে ধূপে চলে, উপকার যে পাই কত লাখ ভক্ত করে। মঙ্গলা মা কষ্ট করে রোদে ধূপে চলে, উপকার যে পাই কত লাখ ভক্ত করে। তার চাই না টাকা, চাই না কড়ি, চাই না দামি শাড়ি, তার চাই না টাকা, চাই না কড়ি, চাই না দামি শাড়ি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
দেখেছেন এই বাচ্চা ছেলে মেয়ে দুটো মা কালকেই এসেছিলেন। কাল ক তারিখ ছিল গো? হ্যাঁ, 9 তারিখ। হ্যাঁ, কালকে 9 তারিখে এই মা এসেছিলেন। তা কালকে উনি আমার সাথে অনেক কিছু কথা বলার চেষ্টা করলেন, যেহেতু আমি বলতে পারিনি, আমার শরীর কালকে খুব খারাপ ছিল। যদি এই মায়ের কাছে ভিডিওটা পৌঁছে যায় তাহলে অবশ্যই এই মা তুমি কালকে মধ্যেই মায়ের কাছে এসো মা। আর যদি মায়ের কাছে ভিডিওটা না পৌঁছায় তাহলে কোনো ভক্ত যদি এনার বাড়ি, ঠিকানা, ফোন নাম্বার যদি পেয়ে থাকেন আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় তারা, বাম বাম তারা। মা ছিলেন, আছেন, মা যুগে যুগে থাকবেন।